নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। কিছুক্ষণ আগেই কিন্তু বোমা ফাটিয়ে দিয়েছেন Srijit mukherjee. কালকে Srijit mukherjee পরিচালিত ফেলুদার একটা কাজের কিন্তু ট্রেলার এসেছে, যেটা হইচই আসবে। এখন কুড়ি তারিখ আবার দেবদা এবং Raj Chakraborty দার কিন্তু ছবিই আসছে, তাদের কোনো ওটিটি রিলিজ নয়, ডাইরেক্ট ছবিই আসছে আর কি। তো সেইখানে দাঁড়িয়ে Srijit mukherjeeও কিন্তু হইচইয়েই কাজ করছেন, সেটাও কিন্তু এসভিএফ এর সন্তান ছবিটাও কিন্তু এসভিএফ এর, এটা মাথায় রাখতে হবে। এবং তারই পরিচালনা করছেন Raj Chakraborty এবং দেবদা টোটালি এনাদের চেয়ে দূরে, একা প্রডিউসার সুরিন্দরের সঙ্গে রয়েছে, কোনো এসভিএফ এর সঙ্গে যুক্ত নয় কেউ। এখন এসভিএফ এর ছবিও রয়েছে, এসভিএফ এ কিন্তু ওটিটি রিলিজও রয়েছে তাদের ওয়েব প্ল্যাটফর্মে। তো Srijit mukherjeeর কিন্তু কথা বলা উচিত অ্যাকচুয়ালি এই সময় দাঁড়িয়ে Raj Chakrabortyর পাশে দাঁড়িয়েই, সেটাই খুব স্বাভাবিক আর কি। Raj Chakrabortyর পাশে দাঁড়িয়ে হইচইয়ের কাজ, সন্তান, সেটার পাশে দাঁড়িয়ে সেটাকে সাপোর্ট করবে, যেহেতু তারও ফেলুদা রয়েছে, ডিসেম্বর রিলিজ, ক্রিসমাস রিলিজ, তো সেটাই আমরা আশা করতে পারি। বাট উনি কিন্তু বিপরীতমুখী হেঁটেছেন, উনি কিন্তু Khadaanের দেবদার ট্যুরের ভিডিও পোস্ট করে এটাই বলেছেন যে আননেসেসারি, আনলেসলি স্লেজিং না করাটাই উচিত কোনো রকম ইনসিকিউরিটির থেকে। ইনসিকিউরিটি অর্থাৎ এটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইনসিকিউরিটি কার হতে পারে। দেবদার ভিডিও পোস্ট, দেবদার ছবির প্রমোশনের ভিডিও পোস্ট, দেবদার বিপরীতে বাংলার আর কোন ছবি রয়েছে, কার তরফ থেকে প্রচার হচ্ছে, কোনটা এখন কন্ট্রোভার্সিয়াল, আমরা প্রত্যেকে জানি, বুঝে নিতে আমাদের কারুর দেরি হওয়ার কথা নয়। তো সেখানে দাঁড়িয়ে এটা খুব স্পষ্টই বোঝা যাচ্ছে, নাম করে না হলেও Raj Chakrabortyর দিকেই বোধহয় খোঁচাটা দিলেন বা আঙুলটা বাড়িয়ে দিলেন যে আননেসেসারি কোনো ইনসিকিউরিটিতে না ভুগে Khadaanের মতন ছবিকে প্রমোট করা উচিত, যে Khadaan চললে বাংলা কমার্শিয়াল ছবি রিভাইভ করতে পারবে। যে পরিস্থিতি দাঁড়িয়ে গেছে আজকে, বাংলা কমার্শিয়াল ছবি যদি চলে, যে কথাটা আমরা অনেকেই বলে থাকি, বাংলা কমার্শিয়াল ছবি থাকলে বাজেট হবে, বাজেট হলে অনেক কর্মসংস্থান হবে, অন্তত তিনশো টাকার বদলে পকেটে আটশো টাকা করে টেকনিশিয়ানদের ঢুকবে, সেই জিনিসটা উনি মেনশন করেছেন। তাছাড়া মাল্টিপ্লেক্সের যে এরিয়াগুলো ছেড়ে দূরে গিয়ে পঁয়ত্রিশশো কিলোমিটার ঘুরে যে প্রমোশনটা, তারও উনি ভালো প্রশংসা করেছেন। উনি বলেছেন যে মাল্টিপ্লেক্সের জায়গা থেকে দূরে গিয়ে এমন এমন জায়গায় প্রচার করা, যেটা একটা ভালো ইনিশিয়েটিভ, যাতে যদি ডিমান্ড তৈরি হয় তাতে করে কিন্তু সিঙ্গেল স্ক্রিন যদি বন্ধ হয়ে গিয়ে থাকে সেটাও পাবলিক ডিমান্ড হলে খুলে যাবে, বা যেখানে সিঙ্গেল স্ক্রিন নেই, কোনো সময় হয়নি, সেখানেও কিন্তু একটা করে সিঙ্গেল স্ক্রিন তৈরি হতে পারে। তো এই এতগুলো জিনিস কিন্তু ঘটতে পারে যদি Khadaan ভালো চললে। তাই ইনসিকিউরিটি ছেড়ে যেমন ছবি যার যাই কাজ আসুক না কেন, Khadaanের পাশে দাঁড়ানোটা উচিত, Khadaanকে সাপোর্ট দেওয়া উচিত। কমার্শিয়াল ছবি বা যে জনারটা মরে গেছে সেই জনারটার স্বার্থে সেই জনারটাকে ঘুরিয়ে দাঁড়িয়ে দাঁড় করাবার জন্য।
তো খুব ভালো লাগলো যে উনি নিজেও ওই প্রোডাকশানের আন্ডারে একটা ওয়েব রিলিজ করাচ্ছেন, ডিসেম্বরে ওনারও রিলিজ আছে। তো সেইখানে দাঁড়িয়ে উনি নিজে যে ঘরানার ছবি করেন তার চেয়ে তো কমার্শিয়াল ছবি একদম যেটা দেবদা করে উঠেছেন বা দেবদা বা জিৎদারা যে ছবিগুলো করেছে সেটা তো আলাদা। তো তার পাশে যে উনি এইভাবে দাঁড়ালেন এবং প্র্যাকটিক্যাল কথাটা বলেছেন, একদম জেনুইন জিনিসটা, আমার মনে হয় যে রাজদা রাজদার এই জিনিসটা বোঝা উচিত। উনি তো অ্যাকচুয়ালি স্রষ্টা এই কমার্শিয়াল ছবি বলতে বাংলা বাঙালিরা যেটা বোঝে। তো সেখানে দাঁড়িয়ে উনি আজকে যদি ইনডাইরেক্টলি খোঁচা দিতে পারেন বা একটা বাজে প্রমোশন স্ট্র্যাটেজিতে যেতে পারেন, তো সেই জিনিসটা থেকে ওনার বোঝা উচিত যে আমি এরকম করছি, সেখানে Srijit mukherjee কী ধরনের ছবি বানান, একদম অন্য ঘরানার। নিজে রাজদা একটা ইন্টারভিউতে বলেছেন Srijit মুখার্জির নাম নিয়ে যে তোমরা Srijit মুখার্জিকে অ্যাকসেপ্ট করলে সেই জন্য নতুন কোনো হিরো হিরো তৈরি হলো না, তোমরা কম্পিটিশন চাইলে না সেই জন্য নতুন কোনো হিরো তৈরি হলো না, কমার্শিয়াল ছবি হলো না। তো সেই জায়গা থেকে আজকে ওনার এটাই ভাবা উচিত যে যেই লোকটার কথা আমি অলরেডি মেনশন করছি, কমার্শিয়াল বিপরীতমুখী একটা লোক, সেই গিয়ে কমার্শিয়াল ছবির পাশে দাঁড়াচ্ছে, প্রমোট করছে, তার নিজেরও তো কাজ রয়েছে। আমি যে প্রোডাকশানের আন্ডারে কাজ করছি সেই প্রোডাকশানই তার ওয়েব রিলিজ রয়েছে, একটা ফেলুদা রয়েছে। তো সেখানে আজকে সন্তান কিন্তু অনেক বেশি সিকিওর জায়গা, সন্তান পাবলিক এমনিই দেখতে যাবে, প্রমোশন না হলে দেখতে যাবে সন্তান। সন্তান শিওর শট ব্লকবাস্টার, আমি আজ থেকে দেড় মাস আগে ভিডিও করে বলে দিয়েছিলাম। ফেলুদা কিন্তু তুলনামূলক রিস্কি, কারণ ফেলুদা বা আজকে আমরা ব্যোমকেশ প্রচুর দেখে ফেলেছি, তো সেই জায়গা থেকে ইনসিকিউরিটি আরও বেশি করে হওয়া উচিত ছিল কিন্তু Srijit মুখার্জির। ডিসেম্বরে যে ধরনের দর্শক ছবি দেখতে চায়, সেই ভ্রমণপ্রিয় মানুষের জন্য কাশ্মীরে যাওয়া, সেই রিলেটেড ছবি উনি আনছেন, তো সেই জায়গা থেকে উনি বলতে পারতেন, উনি খোঁচা দিতে পারতেন Khadaan কে, এবং সেটা মানা যায় যে ওনারও একটা রিলিজ রয়েছে ওই প্রোডাকশন হাউসেই, তাই উনি রাজদার পক্ষে গিয়ে Khadaan কে খোঁচা দিচ্ছেন, যুক্তিগত দিক থেকে হয়তো মেনে নিতাম, বাট উনি অপোজিট বিপরীতমুখী গিয়ে যে কাজটা করেছেন এবং রিয়েল কথাবার্তা ইংলিশে লিখে দিয়েছেন, তোমরা যদি কোনো জিনিস তোমাদের আটকায়, উনি অনেক কিছু মেনশন করেছেন, সেগুলো তোমরা তুলে নিয়ে ট্রান্সলেটারে দিয়ে দিও। আমি জিসটা বললাম, আমি বেসিক জিনিসটা উনি যেটা বলতে চেয়েছেন ওয়ান লাইনার দিয়ে তোমাদেরকে বেসিক্যালি এক দু লাইনে বুঝিয়ে দিয়েছি। উনি বলেছেন এতটা লিখেছেন, বাট তার বেসিক মানে এটা দাঁড়ায় যেটা আমি বললাম যে কমার্শিয়াল ছবি ঘুরে দাঁড়াবে, সিঙ্গেল স্ক্রিন খুলবে, মাল্টিপ্লেক্সের থেকে দূরে গিয়ে পঁয়ত্রিশশো কিলোমিটার উনি ঘুরে যে প্রচার করছে দেখার মতন বা প্রশংসনীয়, সেই সমস্ত কথাবার্তাই বলেছে যে কমার্শিয়াল ছবি যে জনাটা মরে গেছে সেটা আবার ঘুরে দাঁড়াবে, সেই জন্য ইনসিকিউরিটি ছেড়ে দিয়ে যার যেখানে যাই থাকুক না কেন কোনোরকম কনস মানে আননেসেসারি ইনসিকিউরিটিতে ভুগে কোনোরকম নেগেটিভিটি না করে বা স্লেজিং না করে প্রমোট করা দরকার Khadaan কে যে যেখানে আছে। তো এই বার্তা দিয়েছেন। তো এখানে দেবদার পাশে দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে রাজদাকে কিন্তু খোঁচা দিলেন Srijit mukherjee. এখন দেখা যাক, এটা নিয়ে তো আবার নতুন করে শুরু হতে চলেছে। আমি তো মনে হচ্ছে আজকে রাত থেকেই শুরু হয়ে যাবে এটা নিয়ে হই হই কাণ্ড। এবার রাজ বনাম আবার Srijit mukherjee না শুরু হয়ে যায়, দেখার সেটাই।